শুনেন শুনেন দেশবাসী, শুনেন এখান ঘটনা, third grade four grade centre Hailakandi দিলা না। শুনেন শুনেন দেশবাসী, শুনেন এখান ঘটনা, third grade four grade centre Hailakandi দিলা না। Third grade four grade centre Hailakandi দিলা না। শিলচরেতে সেন্টার আছে, তাতে কোনো দুঃখ নাই, তাতে কোনো দুঃখ নাই। হাইলাকান্দি নাই রে সেন্টার, মনে বড় দুঃখ পাই, মনে বড় দুঃখ পাই। শিলচরেতে সেন্টার আছে, তাতে কোনো দুঃখ নাই, তাতে কোনো দুঃখ নাই। হাইলাকান্দি নাই রে সেন্টার, মনে বড় দুঃখ পাই, মনে বড় দুঃখ পাই। হাইলাকান্দি জিলাকে বঞ্চিত করা মানছি না, হাইলাকান্দি জিলাকে বঞ্চিত করা মানছি না। Third grade four grade centre Hailakandi দিলা না। শুনেন শুনেন দেশবাসী, শুনেন এখান ঘটনা, শুনেন শুনেন দেশবাসী, শুনেন এখান ঘটনা, third grade four grade centre Hailakandi দিলা না। Third grade four grade centre Hailakandi দিলা না। আজ আমাদের দাবি যত আসাম সরকার মানতে হবে, আসাম সরকার মানতে হবে, তা না হইলে আমাদের আন্দোলন চলবে, আন্দোলন চলবে। শিলচরে পরীক্ষা দেওয়া সেটা মানা যাবে না। শিলচরে পরীক্ষা দেওয়া সেটা মানা যাবে না। Third grade four grade centre Hailakandi দিলা না। শুনেন শুনেন দেশবাসী, শুনেন এখান ঘটনা, third grade four grade centre Hailakandi দিলা না। Third grade four grade centre Hailakandi দিলা না। নিযুক্তি পরীক্ষার সেন্টার হাইলাকান্দি আমরা চাই, হাইলাকান্দি আমরা চাই। অসহায় মানুষ আমরা কেমন করে শিলচর যাই, কেমন করে শিলচর যাই? নিযুক্তি পরীক্ষার সেন্টার হাইলাকান্দি আমরা চাই, হাইলাকান্দি আমরা চাই। অসহায় মানুষ আমরা কেমন করে শিলচর যাই, কেমন করে শিলচর যাই? মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্ত আমরা সবাই মানি না, মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্ত আমরা সবাই মানি না। Third grade four grade centre Hailakandi দিলা না। শুনেন শুনেন দেশবাসী, শুনেন এখান ঘটনা, শুনেন শুনেন দেশবাসী, শুনেন এখান ঘটনা, third grade four grade centre Hailakandi দিলা না।
থার্ড গ্রেডে ফোর গ্রেডে সেন্টার হাইলাকান্দি দিলা না। থার্ড গ্রেডে ফোর গ্রেডে সেন্টার হাইলাকান্দি দিলা না।